সকল নেতাকর্মী আপনারা দয়া করে মঞ্চের সামনে বসে যান। আর
পোরশায় বিএনপি নির্বাচনী জনসভায় আমি আপনাদের সেবা করার সুযোগ পেলে ধর্মীয় শিক্ষা ও কৃষি খাতকে আধুনিকায়ন করব, বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আমি আপনাদের দোয়া, সহযোগিতা ও সমর্থন নিয়ে যদি সেবা করার সুযোগ পাই, তাহলে আমার নির্বাচনী এলাকায় ধর্মীয় শিক্ষা ও কৃষিখাতকে আধুনিকায়ন করব। নিয়ামতপুর, পোরশা ও সাপাহার এই তিন থানা নিয়ে আমার নির্বাচনী এলাকা। নিয়ামতপুর ধানের জন্য প্রসিদ্ধ। পোরশা আমের পাশাপাশি আলেম ওলামাদের এবং সাপাহার উপজেলা আমের জন্য বিখ্যাত। যদি বিএনপি সরকার গঠন করতে পারে আর আমাকে আপনারা সেবা করার সুযোগ দেন, তাহলে দেশমাতা খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে তিন জেলাকে স্ব স্ব ক্ষেত্রে উন্নত করব। নিয়ামতপুর ধানের জন্য বিখ্যাত, তাই নিয়ামতপুরের কৃষকরা যাতে ধানের ন্যায্য মূল্য পায় এবং সঠিকভাবে চাষাবাদ করতে পারে তার সুব্যবস্থা করব। 23 নভেম্বর রবিবার সারাইগাছি বিদ্যালয় মাঠে পোরশা উপজেলা বিএনপির উদ্যোগে নওগাঁ 1 আসনের বিএনপি নির্বাচনী জনসভায় বিএনপির মনোনীত প্রার্থী ও নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। তিনি আরও বলেন, পোরশা উপজেলা আম ও আলেম ওলামাদের, তাই পোরশা উপজেলায় ধর্মীয় শিক্ষাকে আধুনিকায়ন করার জন্য যা যা প্রয়োজন তাই করব। উত্তরবঙ্গেও সর্ববৃহৎ মাদ্রাসা পোরশা বড় মাদ্রাসাকে আরও উন্নত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আলেম ও ওলামাদের উন্নত জীবনযাপনের জন্য সরকারি সুযোগ সুবিধা বৃদ্ধিও ব্যবস্থা করব। পোরশা ও সাপাহার যেহেতু আমের জন্য বিখ্যাত, তাই আমের জন্য মাঝামাঝি স্থানে হিমাগার নির্মাণ করে আম সংরক্ষণের ব্যবস্থা করব। পোরশা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোদাচ্ছের রহমানের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খায়রুল আলম গোল্ডেন, নওগাঁ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বেলাল, সাপাহার উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল নূর, সাপাহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরওয়ার জাহান চৌধুরী লাবু, পোরশা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান সাদেকুল ইসলাম টুকু, সাপাহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান, নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, সদস্য সচিব রুহুল আমিন মুক্তার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রওশানুল হক, নওগাঁ জেলা কৃষক দলের আহ্বায়ক মমিনুল ইসলাম চঞ্চল, সদস্য সচিব ফিরোজ দুলু প্রমুখ।
এবং সেই সঙ্গে আমি
সকল নেতা কর্মী আপনারা দয়া করে মঞ্চের সামনে বসে যান। আর
ধন্যবাদ।
সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি। সংগ্রামী ভাই, আপনারা এদিক সেদিক না করে আপনারা মঞ্চের সামনে বসে খারাপ লাগতেছে। যারা প্রবাসী, প্রিয় নবাবপুরবাসী ভাইরা, আপনারা কেউ
কিছুক্ষণের মধ্যে সাপাহার গেটের সংগ্রামী ভাইরা এক মিছিল আসছে, সেই মিছিলে হাজার হাজার লোক।
বাংলাদেশের সফল রাষ্ট্রপতি, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, বিএনপি দলের প্রতিষ্ঠাতা
পলাশ ভাইয়ের আগমন।
আমাদের যে বাংলাদেশের গণতন্ত্রের চর্চা শুরু হয়েছে,
জয়যুক্ত করে
আপনি খারাপ পথে না যেয়ে ভালো পথে এবং সোজা রাস্তায় ফিরে আসেন। আজকে বলতে চাই, এই মুস্তাফিজুর রহমান
আমরা যদি এই ধানের শীষে জিতাতে না পারি, তাহলে 15 বছর যে আন্দোলন করেছি, যে খারাপ অবস্থা দেখেছি, তার চেয়ে আরো বেশি খারাপ থাকতে হবে।
শেষ করছি। খোদা হাফেজ, বাংলা জিন্দাবাদ।
বিএনপি দল গঠন করি, তখন আমাদের নেতা তারেক রহমান কর্তৃক ঘোষিত।
এখন দাঁড়িপাল্লা দিয়ে ওজন করা হয় কিছু? এখন ডিজিটাল যুগ, ডিজিটাল দিয়ে ওজন করা হয়, দাঁড়িপাল্লা দিয়ে কম বেশি হতে পারে, দাঁড়িপাল্লার ওজন কিন্তু কম বেশি।
যার জন্য আমি কৃতজ্ঞ, আমরা সবাই কৃতজ্ঞ এত সুন্দর অনুষ্ঠান পরিবেশনা করানোর জন্য। আমি এত সুন্দর আয়োজন দেখে আমি খুবই মানে মহান আল্লাহ পাকের কাছে, রব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। পক্ষে থাকি এবং আমরা সবাই মিলে সরকার গঠন করবো, শুধু একাই না। আমি চাই, আমি এখন ভালো চাই আমাদের বাংলাদেশের সরকার আসুক, আমাদের বিএনপি সরকার।
এবং সেই সঙ্গে আমি অত্র এলাকা থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিবিড় পর্যবেক্ষণের মধ্য দিয়ে আমাদের পোরশা সাভার।
এই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা বাংলাদেশের 300টি আসনের মধ্যে 237টি আসনে আগামীতে আমাদের সরকার গঠন করতে হলে আমাদের সর্বপ্রথমে ঐক্য গড়ে তুলতে হবে। আমরা সব কিছু
দিয়েছে, আমরা তার পক্ষে কাজ করতে প্রস্তুত, ঠিক কিনা ভাই? আমরা কখনো ভাইয়ের বা ব্যক্তি মোস্তাফিজুর রহমান সাহেব, আগামীকাল থেকে আপনারা নিজ নিজ অবস্থান থেকে, জনতা আগে ছিল কি জনতার এমপি, কয় ঘন্টা ভোট পেয়েছিল? 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগে সে
সহকারে শুনবেন আপনারা। আমাদের নেতা আমার টিপু বলে গেছেন, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ অনুযায়ী 3রা নভেম্বর আমাদের যে সারা বাংলাদেশে প্রার্থী ঘোষণা হয়েছে, তার মধ্যে নওগাঁ ১ নিয়ামতপুর পোরশা সাভারের প্রার্থী ঘোষণা হয়েছে। তার তখন শুনেছিলাম আওয়ামী লীগ মানে ভারত, আওয়ামী লীগের স্বার্থ মানে ভারতের স্বার্থ।
বিএনপি বিরাট একটি দল, বৃহৎ একটি রাজনৈতিক দল, সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল। এই দলে অনেক প্রার্থী থাকতে পারে, কিন্তু প্রার্থী তো একজনই হবে নাকি? একজনকে তো দল মনোনয়ন দেবে।
আপনার আম ভিত্তিক কৃষি শিল্প কৃষি গড়ে উঠেছে ভাই আমার। আজকে সাভার এবং পোরশা রাজশাহীকে ছাড়িয়ে এখন নওগাঁর সুনাম বয়ে আনতেছে সাভার এবং পোরশা ভাই আমার। আমার অঞ্চলের আমার আম চাষি ভাইদের উন্নয়নের জন্য আমি আগামী দিনে যদি জনগণের আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে আসা এই যে আমাদের পোরশার বড় মাদ্রাসাকে আরো উন্নত, আরো উচ্চতর লেখাপড়ার আরবি শিক্ষার সুযোগ করে দেওয়ার জন্য যত রকমের সহায়তা দরকার আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা করবো। ভাই আমার, আমি বলতে চাই, এখানে অনেক আলেম ওলামার মাটি, হলে পোরশার মাটি, অনেক আলেম ওলামা মাশায়েখ আছে। আমি সেই সব আলেম ওলামা মাশায়েখদের জন্য কল্যাণ ফান্ড করে তাদের সুখে দুঃখে তাদের অসুস্থতার চিকিৎসার পাশে আমরা দাঁড়াবো। আমরা ওই আজকে মাঠ থেকে বললাম, ধানের শীষে ভোট দিব।
স্তরের মানুষ বলে ধানের শীষে ভোট দিব, ঠিক না বেঠিক? আগামী দিনে আমাদের দেশ মাতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক, আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাতকে সত্য সাংবাদিকতা করার জন্য সকলেই সাংবাদিক ভাইদের মনে করবো। প্রিয় ভাইরা আমার, আমার পুলিশ ভাইরা, যারা আজকে এই মিটিংয়ে আইন শৃঙ্খলা রক্ষার জন্য দায়িত্ব পালন করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।